নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছেন সবাই? আশা করব বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন ঈশ্বরের আশীর্বাদে সবাই সুস্থ এবং ভালো আছেন। আর আমিও আপনাদের ভালোবাসার আশীর্বাদে বেশ ভালো আছি। আর আমার এই পরিবারে যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদের সকলকে আমার অনেক প্রণাম, আর যারা ছোটরা আছেন তাদের সকলকে আমার বুক ভরা ভালোবাসা। আর আমার এই পরিবারে নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের অনেক অভিনন্দন জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করছি। আর দেখো এখন কিন্তু সবার আগে চলে এসেছি যে কাজটা করতে, সেটা হচ্ছে দেখো ভোরবেলা উঠে আগে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর সোনার কিন্তু স্কুল আছে আজকে, তো তার জন্যে এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম একটু টাইম আছে, যেহেতু ওদিকে খিচুড়িটা করতে দিয়ে এসেছি, মানে চাপিয়ে দিয়ে এসেছি প্রেশারে, আর তার জন্য ভাবলাম উঠানটা ঝাড় দিয়ে ফেলি আর কিছুটা ফুল টুলগুলো তুলে রাখি যতটা পারি, কাজটা এগিয়ে রাখার চেষ্টা করছিলাম। ওই যে বললাম না, সকাল থেকে একদম ৮টা অবধি মানে ঝড়ের গতিতে কাজ থাকে, মানে ওকে রেডি করা, মানে সকালের কিছু আমার বাসি আশিবাসি কাজকর্ম সারা, ফুল তোলা, যতটুকু পারি এগিয়ে, তারপরে ওকে খাওয়ানো, ওকে রেডি করা, বই খাতা গোছানো, টিফিন গোছানো, সমস্ত কাজ করা সব মানে একা হাতে করে সামলে তারপরে দেখো এই যে চলে আসলাম সোনাইকে স্কুলে যাওয়ার জন্য যে খিচুড়ি খাইয়ে দেবো। আর এই খিচুড়িটা বললাম তো আগে দেখলে যে ওটা আমি বসিয়ে দিয়ে এসেছিলাম, দিয়ে কাজ করে বেড়াচ্ছিলাম। আর এই যে দেখো খিচুড়িটা খাইয়ে দিচ্ছি, এবার ড্রেস ট্রেসগুলো করিয়ে সক্স টক্স পরিয়ে, এই দেখো প্যান্ট ট্যান্টগুলো না বাধ্যেই মানে প্যান্টটা মোটে মানে ঠিক করতে পারে না, শুধু বলছে ঢিলা হয়ে গেছে, এদিকে টাইট করতে দেয় না আমাকে, মানে বেলটা দিয়ে একটু টাইট করে দেবো তো সেটাই করতে দেবে না। আরে দেখো বেলটা পরিয়ে দিচ্ছিলাম, তার জন্য তাড়াতাড়ি করে এমনি লেট হয়ে যাচ্ছে, তো 15 মিনিটের মধ্যে কিন্তু ওকে রেডি করলাম, মানে খাইয়ে ড্রেস আপ করিয়ে সমস্ত রেডি করে। আর যেহেতু ঠান্ডার সময় তো মানে ও বলছে যেহেতু এনের পরানো হচ্ছে তো স্কুলের সোয়েটারটা পরবে না, আর বলছে যদি আমি স্কুলের সোয়েটারটা পরি তাহলে কিন্তু আমি জ্যাকেট পরবো না, কিন্তু জ্যাকেটটা আমি পরিয়ে দিই ইচ্ছা করে, কেননা যে ওই যাওয়া পর্যন্ত জ্যাকেটটা পরে যায়, আর তারপর কিন্তু ওর বাবা জ্যাকেটটা খুলে ওকে নিয়ে স্কুল থেকে নিয়ে চলে আসে, মানে স্কুলে ওকে ঢুকিয়ে দেয় আর জ্যাকেটটা ওর গায়ের থেকে খুলে নিয়ে চলে আসে। আর স্কুলের যে সোয়েটারটা কিন্তু ওর গায়েই থাকে, এটা আর খুলে নেওয়া হয় না, কেননা স্কুলের রুমেও তো ভীষণ ঠান্ডা থাকে, যেহেতু ওদের গ্রাউন্ড ফ্লোরে ওদের ক্লাস চলে, তো সেই জন্যই আর কি। আর দেখো সকালবেলা কিন্তু আমার কিছুই হয়নি, এই ক্রিমটা মাখিয়ে দিচ্ছিলাম সোনাইকে। আর এই যে বিছানা টিছানা সব পড়ে রয়েছে, বাইরের কাজ টাজগুলো মোটামুটি ওই যে উঠান টুঠানগুলো একটু ঝাড়ঝোড় দিয়ে চলে আসলাম। আর এই দেখো ওকে রেডি ফেডি করে ওকে নিয়ে বাইরে বেরিয়ে আসছি। আর যে চলে আসলাম সোজা গেটের, মানে গেটের তালাটা খোলা হয়নি, তো গেটের তালাটা খুলে দিলাম, যেহেতু তোমাদের দাদাভাই গাড়িটা বের করবে, আর মানে বাইকেই ওকে নিয়ে যাওয়া হয় সকালবেলা। আর এই যে যেহেতু বললাম না স্কুটিতে ওই সরি বাইকে যাবে বলে ওই যে জ্যাকেটটা পরিয়ে দিই, ওই জ্যাকেটটা ঠান্ডা লাগে বলে। যেহেতু মানে এই যে বাইকে দেখবে অনেক ঠান্ডা, সকালবেলা তো অনেকটাই ঠান্ডা লাগে। আর এখন কিন্তু ৮টা বাজে, আর এই যে ৮টার সময় ওকে বার করা হয়, মানে বাড়ি থেকে ৮টার সময় ওরা বেরায়। আর এই যে দেখো ওরা চলে গেল, তারপরে কিন্তু আমি যে গেট টেট দিয়ে এবার আমার অন্য অন্য কাজগুলো, খাওয়ার পরে যে চাটা করা হলো, তারপরে ভাই দুষ্টুকে আর কি ওই যে মানে খিচুড়ি টিচুড়ি খাওয়ালাম না, তো সেই সব বাসন কোসন কিছু থাকে, তো সেইগুলোই আর কি ওগুলো আর কি মাজা ঘষা করতে হবে। আর দেখো আমি কিন্তু সকাল থেকে ব্রাশ করারও সময় পাইনি, এদিকে ওইসব করে মানে সকাল থেকে আশেপাশে কাজগুলোই সারার চেষ্টা করছিলাম, যেহেতু শীতের মানে সকাল তো তো ওইগুলো কাজ মোটামুটি কমপ্লিট করে এসেছি। এখন আমি ব্রাশটা করলেই হয়ে যায়। আর সকালবেলা একটু তোমার দাদাভাইকে একটু চা করে দিলাম, আর আসলে পর আর একটু দেখি দেবো। আর এই যে দেখো আমি ব্রাশটা কিন্তু করে নিচ্ছিলাম। আর ব্রাশ করতে করতে দেখছি জলটা মানে প্রচণ্ড ঠান্ডা, ওই যে কলটা চেপে নিচ্ছি না, আর এই কলটা না অনেকটু বেশিবার করে চাপলে না, বেশিবার করে চাপলে কী হয় বলো তো, ওই যে ঠান্ডা জল মানে প্রথমে যে ঠান্ডা জলটা পড়ে না ওটা বেরিয়ে যায়, তারপরে যে জলটা সেটা গরম জল। আর বন্ধুরা আমি যে আর জানো তো এই শীতের সময় না মানে কলের জলটাই বেশি গরম মানে বার হয়, তো অসুবিধা। আর ট্যাপের জলে তো মানে ধোয়া ভীষণ ঠান্ডা লাগে, তো বেশিরভাগই আমি কলের জলেই ব্যবহার করি। আর মুখ ধোয়া টোয়াগুলো তো সবই কলের জলেই করি, মানে কল চেপেই করি আর কি। ওইটা একটু মানে করলে পরে কল চেপে করলে পরে অতটা ঠান্ডা লাগে না। আর এই দেখো মুখ টুক ধোয়া হয়ে গেছে, তো তারপরে এই চলে আসলাম গাছগুলোতে একটু জল দিতে। আর দেখলে আগে চলে গেছিলাম লাউ গাছে একটু জল টল দিয়ে আসলাম। আর তারপরে দেখো লঙ্কা গাছটায় একটু যত্ন করছিলাম, কেননা লঙ্কা গাছটা বেশি লঙ্কা ধরেছে ভালো। আর যে কুমড়ো গাছটাও জল দিচ্ছি, কিন্তু কুমড়ো গাছে কী হচ্ছে বলো তো, কুমড়ো গাছটা না সেভাবে গ্রোথ হচ্ছে না, ফুল ফলও হচ্ছে না। যে বলে না ফুল ফল না হলে মানে ডগাটাও যে খেয়ে নেবো সেটাও খেতে পাচ্ছি না, ফুল ফল না হলে যে ওদিকে খেতে নেই ডগাগুলো। তো সেই জন্যই আর কি মানে কুমড়ো গাছটাও কাটতেও পারছি না, খেতেও পাচ্ছি না, এদিকে কুমড়োও হচ্ছে না। তো কী করব বলো, ওই মানে তবুও জলটা দিলাম। আর লঙ্কা গাছটা খুব সুন্দর হয়েছে, প্রচুর লঙ্কা ধরেছে। আর দেখো ওই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সবজিটা ওই যে মানে একটু রোদ এসেছে দেখে বাইরে নিয়ে গেলাম, ওখানে বসেই একটু কিছু সবজি কেটে রাখলাম। আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর তারপরে আর একটা তরকারি হচ্ছে, তো সকালে ওটা দিয়েই খাওয়া হবে। আর এই যে দেখো এখন চলে এসেছি, ভাবছি যে যখন এখন মোটামুটি কাটা আছে তো ওদিকে করে আসলাম কিছুটা, আবার পরে কিছু করব। তা ভাবছি এদিকে হচ্ছে তো হাতটা খালি আছে, তা ঠাকুরের বাসনগুলো বার করে আর ভাবছিলাম যে ঠাকুরের ঘরটাগুলো একটু মুছে নেব, তো সেই জন্যই আর কি চলে আসলাম। আর যে ঠাকুর ঘরটা মুছে দেখো বার হচ্ছিলাম। আর এই যে বারান্দাগুলো এখন বারান্দাটা মুছছিলাম। আর এই যে কী বলতো, ওই যে পুজোর বাসন যেটা, পুজোর বাসনটা কিন্তু এখন আমি বের করবো, এটা মাজতে হবে। পুজোর বাসনটা মেজে টেজে আমি আর তোমাদের দাদাভাই সকালে খেয়ে নেবো, আর তারপরে আবার দুপুরের জন্য রান্নাবান্না করে রাখবো। আর এই যে দেখো, আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে পুজোর বাসন, ঠাকুর ঘরটাও মোছা হয়ে গেছে। আর এবার আমি পুজোর বাসনটা মাজবো, তো কলপাড়ে নিয়ে আসবো পুজোর বাসনটা, এনে ওখানেই বসে মাজবো। আর বন্ধুরা, তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর বন্ধুরা দেখো, এই যে চলে আসছি কিন্তু আমি কলপাড়ে। আর বেশিরভাগ তো সামনের কলে এখন মানে ইউজ করি, আর পেছন দিকে যে কলপাড়টা আছে ওটা তো ভীষণ ঠান্ডা, ওখানে বেশি একটা কাজ করি না। আমি ধোয়া কাচা মাজা ঘষাগুলো বেশিরভাগই এই যে এই সামনের কলটাই ব্যবহার করি। আর সোনাকে স্নান টানগুলো এখন এই সামনের দিকেই করাই। আর জানো তো, আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, মানে তোমার দাদাভাই বলেছিল যে আজকে সন্ধ্যাবেলা এক জায়গায় নিয়ে যাবে। আর সেটা হচ্ছে কোথায় বলো তো? সেটা হলো আমাদের এই যে ঠাকুরনগর বইমেলা। আর এই যে বইমেলাটা বেশ কিছুদিন ধরেই শুরু হয়েছে, তো অনেকদিন ধরেই বলছিলাম যে চলো যাই, আর দুষ্টুরও যেতে চাইছিল, আর কিন্তু তোমার দাদাভাইয়ের সময় করে উঠতে পারছিল না। তো অবশেষে ফাইনালি দেখো আজকেই পৌঁছালাম এই যে ঠাকুরনগর বুক ফেয়ারে। আর এসে কিন্তু খুব ভালো লাগছিল, ভীষণ সুন্দর একটা মেলা। আর এই মেলাতে কিন্তু আমরা প্রতি বছর না এবছরও চলে এসেছি, যেহেতু মানে প্রতি বছরই আমরা কম বেশি এসে থাকি এই মেলাতে। আর যখন আমরা ওই বাড়িতে ছিলাম তখন যখন আমি বাপের বাড়িতে আসতাম না, তখন ওখান থেকেই তোমাদের দাদাভাই নিয়ে আসতো মেলাতে। আর এখন তো কাছেই আছি, মেলার ধারে কাছেই থাকি, তো এখন আর কোনো একটা অসুবিধা হয় না, তবুও সময় কখনো কখনো হয় না। আর এই যে দেখো, আগেই চলে এসেছি আমরা বই দেখতে। তো ওই যে সোনাইয়ের জন্য একটা বই নেব কিছু, আর একটা গল্পের বই নেবো ভাবছিলাম দুষ্টুকে, যেহেতু ওর বাবা মানে ও রোজ বায়না করে যে আমাকে গল্প বলো, মানে ঘুমানোর সময় ওকে গল্প বলে ঘুম পাড়াতে হয়। তো সেই জন্যই ওর বাবা ডিসাইড করেছিল যে একটা বই কিনবে। কিসের বই? মানে গোপাল ভাঁড়ের একটা গল্পের বই। তো ফাইনালি অনেক দেখাশোনা করে একটা বই কিন্তু আমরা নিয়েই নিয়েছিলাম, আর তার সাথেও আরেকটা বইও নিয়েছিলাম ওর জন্য। তো চলো সেটাও তোমাদেরকে পরে দেখাবো। আর এবার চলে এসেছি দেখো ওই যে খেলনার দোকানে। তো একটা খেলনা তো দিতেই হবে, তো ওই চাইছিল যে জলের ঢপটা দেখতে পাচ্ছ, এটা নাকি জল পড়ে, মানে এর মধ্যে নাকি জল আছে, তো ওটাই ও চাইছিল। তার যেহেতু শীতকাল এখন, তো ওর বাবা ওটা দিতে চাইছে না, যেহেতু বলছে ওই জলটা নিয়ে বিছানার মধ্যেই খেলা করবে, জলটা হয়তো বিছানায় ফেলে দেবে, তো সেই জন্য জলটা নিলাম না। আর ওকে চুজ করতে বললাম তুমি অন্য কিছু নাও, দেখো কত খেলনা আছে। আর ওই যে আমি কিন্তু ওইটা পছন্দ করেছিলাম, দেখলে কি সুন্দর হাঁসের মতন পুতুলগুলো আছে না, তো ওইগুলোই আমি চুজ করেছিলাম। তো ও কিন্তু ওইগুলোর ঠিক নিতে চাইছে না, যেহেতু ওই যে গোবরডাঙ্গার মেলা থেকে ওইগুলো কেনা হয়েছিল, তো সেই জন্যই বলছে যে ওইগুলো তো আছে। তাও আমি ভাবলাম ওইগুলো তো বড় তো আছে, তোমার তো ছোটোটা নেই। তো ওই এখন নিয়েছিল ওখান থেকে একটা স্টিকার নিয়ে, তারপরে এবার খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি এদিকে। আর স্টিকারের সাথে সাথে আরও একটা জিনিস নিয়েছে, তো সেটাও তোমরা পরে দেখতে পারবে। আর দেখো ওকে দিয়েছি মোমো, মানে সোনাই তো মোমো খেতে খুব ভালোবাসে। আর আমি কি খাই, আমি তো চিকেন খাই না, মাটনও খাই না, তো আমার জন্য আর কি এই যে ঘুগনি নেওয়া হয়েছে।
আর এই যে তারপরে খাওয়ার পরে দাদাভাইও খেলো, আর আমরা দুজনেই ঘুগনি খেলাম। আর দুষ্টুকে মোমোই দেওয়া হয়েছিল এক প্লেট। আর এবার চলে এসেছি পিঠের দোকানে। দেখো কত রকমের পিঠে মানে খেলাম, ওই যে ভাজা পুলি, তারপরে যে পাটিসাপটা, তারপরে ভাপা পিঠে। আর এটা হচ্ছে দেখো খাচ্ছি, এটা হচ্ছে কি বলো তো, ওই যে কলাইয়ের ডাল দিয়ে না রসবড়া করে না, তো সেটাই এটা। এটাও খুব সুন্দর টেস্ট লাগছিলো, বেশ ভালোই পিঠেগুলো বানায় এখানে। আর আমরা কিন্তু এসে প্রতি বছরই একটা করে পিঠে খাবোই, খেয়ে তারপরে কিন্তু বাড়িতে যাই। এবার আমার ছেলে তোমাদেরকে কিছু দেখাতে চাই।
হ্যালো গাইস, তো দেখো আজকে আমার বাবা আমাকে বুক ফেয়ারে নিয়ে গেছিল। তো প্রথমে এই স্টিকারটা, এটা একটা ফ্লাওয়ার স্টিকার যেখানে পেজ ডান করে, এটা একটা ট্যাটুর মতনই আছে, যেটা হাতে লাগালেও হবে, এমনি বইতে লাগালেও হবে, শুধু জল দিতে হবে।
এটা হাতে লাগাতে হবে?
হ্যাঁ, হাতে লাগালেও তো হয়।
ও,
এটা কিসের বুক গো?
এটা হচ্ছে গোপাল ভাঁড়ের গল্প।
হ্যাঁ, এটা গোপাল ভাঁড়ের গল্প। এটা রাতের বেলা বাবা আমাকে শোনাবে, তাই জন্য এটা কিনে দিয়েছে।
তুই পড়তে পারবি?
বাবা পড়ে দেবে।
কেন তুই পড়তে পারবি না?
আর এটা জন্য কি বই?
ওটা হচ্ছে মাস্টার অফ টেন্স, ওটা তোমার জন্য কিনেছি, গ্রামারের জন্য।
মাস্টার অফ টেন্স আমার জন্যই আছে, গ্রামারের জন্য। Okay, bye bye.
আর দেখো বন্ধুরা, আমরা কিন্তু আজকে বুক ফেয়ার থেকে ফেরার সময় না কিছু বাজার করে নিয়ে আসলাম স্মার্ট বাজার থেকে, স্মার্ট পয়েন্ট থেকে। তো দেখো জিও মার্ট থেকে কী কী কিনলাম। আর এগুলো না মানে তেল টেলগুলো শেষ হয়ে গেছিলো ঘরেতে, তো সেই জন্যই বাজারটা করে নিয়ে আসা। আর এই দেখো এটা হচ্ছে নারকেল তেল। আর সোনাইয়ের স্কুলের জন্য কিছু কেক নিয়েছি, যে সকালবেলা না টিফিনের জন্য দিতে হয় কিছু, মানে ঘরেতে রাখি তো এক একদিন এক একটা কিছু দিই, তো সেই জন্য কিছু কেক কিনলাম। এই দেখো এগুলো হচ্ছে কেক এই কটা। আর এটা হচ্ছে যে আমাদের একটা পেস্ট, মানে পেস্টটা একটু শেষ হয়ে গেছিলো, তো সেই জন্যে পেস্টটা নিলাম। আর নিয়েছি দেখো একটা কালো জিরার প্যাকেট, এই যে কালো জিরা। আর দুষ্টুকে যে খিচুড়ি করে দিই সকালবেলা, এই যে ডালিয়ার খিচুড়ি ওকে দেওয়া হয়। আর এটা হচ্ছে সোয়াবিন, গুড লাইফের সোয়াবিন দেখো। আর এই যে আমার জন্য একটা সানস্ক্রিন নিয়েছি লোটাসের। আর এটা হচ্ছে টারমারিন্ড ডেট, এটা হচ্ছে সোনাই খেতে খুব ভালোবাসে। তো আজকে এইটুকুই বাজার করেছিলাম জিও মার্ট থেকে।